হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H N kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা বিস্কিটের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। ভিউয়ার্স, ডিমের ভিতরে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এভাবে আমি দু থেকে তিন মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনি এবং ডিমটা ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা কালার ফুড। চামচের মাধ্যমে আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। সবগুলো উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ এবং হাফ কাপ পরিমাণ সুজি, হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো দিয়ে আমি চামচের মাধ্যমে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার ডোটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আজকের রেসিপিটা তৈরি করতে যতটাই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। চলুন চলে যাই রেসিপিটা তৈরি করার জন্য। আমি ডো থেকে ছোট ছোট লেজি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। লেজিটাকে দু হাতের মাঝখানে রেখে আমি একটা বল শেপ দিয়ে নিব। আমার বল শেপটা দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা ছুরির মাধ্যমে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন উঠেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি লম্বালম্বি দাগ টেনে নিয়েছি, দেখুন ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি ভাজার জন্য চলে যাব চুলার কাছে। ভিউয়ার্স, এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে বিস্কিটগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই করা যাবে না। হাই করলে আগে থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। ভিউয়ার্স, আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিয়েছি। একটা চামচের মাধ্যমে আমি সবগুলো একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি তিন থেকে চার মিনিটের মতো সবগুলো ভেজে নেব।
ভিউয়ার্স, এরকম একটা রেসিপি তৈরি করে পরিবারকে উপহার দিতে পারেন। বিস্কিটগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি একে একে সবগুলো উল্টিয়ে দিব। আমি তিন থেকে চার মিনিটের মতো এগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। উপর থেকে আবার সামান্য পরিমাণ তেল ছিটিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখুন আমার বিস্কিটগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একে একে সবগুলো তুলে নিচ্ছি একটা ছাঁকনিতে। দেখুন কতটাই লোভনীয় হয়েছে, বুঝতেই পারছেন। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা বিস্কিটের রেসিপি। ভিউয়ার্স, এভাবে আমার রেসিপিটা ফলো করলে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে পরিবারকে উপহার দিতে পারেন। এটা সকাল কিংবা বিকালের চায়ের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। খুবই লোভনীয় একটা বিস্কিটের রেসিপি। ভিউয়ার্স, যারা এখনও HN KITCHEN কে সাবস্ক্রাইব করেননি, এখনই HN KITCHEN কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেন এবং নিত্য নতুন সহজ রেসিপি পেতে HN KITCHEN এর সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, রেসিপিটিতে লাইক দিয়ে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আপনারা মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে কাম্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।